হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটি সরকারি চাকরি একটা নিয়ে বিজ্ঞপ্তি হাজির হলাম চট্টগ্রাম বিভাগের কর কমিশনের। তো দেখেন, ভিডিও শুরু থেকে বলে দিচ্ছি কোন পদে কতজন লোক নেবে। সরকারি চাকরি নিরাপত্তা প্রহরী 4 জন নেবে, এসসি পাস করলে হবে। অফিস সহায়ক আপনার 9 জন নেবে, এসসি পাস করলে হবে। নোটিশ সার্ভার 2 জন নেবে, আপনার এসএসসি পাস করলে হবে। কম্পিউটার পদে 4 জন নেবে, এইচএসসি পাস করলে হবে। এরপরে আসেন আপনার আছে আবার কম্পিউটার পদে দিক দিয়ে 9 জন নেবে, স্নাতক বা ডিগ্রি পাস করলে হবে। আবার উচ্চমান সহকারী 3 জন নেবে, আপনার স্নাতক ডিগ্রি পাস করলে হবে। তারপর দিয়ে আবার কম্পিউটার পদে আপনার এদিক দিয়ে 2 জন নেবে, স্নাতক ডিগ্রি পাস করলে হবে। এরপর কম্পিউটার অপারেটর একজন নেবে, স্নাতক ডিগ্রি বিজ্ঞান বিভাগ থেকে পাস করলে হবে। তো এইভাবে একটা নীতি প্রকাশ করছে গণতন্ত্র বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয়। পরের চাকরিগুলো খুবই সম্মান এবং খুব আরামদায়ক চাকরি। যদি চট্টগ্রাম বিভাগের ভিতরে যে কোনো জেলাতে আপনি বসবাস করে থাকেন, এই ভিডিওটা ক্লিক করছেন, রিকোয়েস্ট করবো যদি মনে সরকারি চাকরির স্বপ্ন থাকে তাহলে অবশ্যই আপনি আবেদন করবেন, কারণ আপনার কাছে ন্যূনতম একটি এসসি পাশের হলে সার্টিফিকেট আছে। দেখেন, সরকারি চাকরি যদি একবার প্রবেশ করতে পারেন, এরপর আপনি যে কোনো পদে যদি একবার প্রবেশ করতে পারেন, এরপর আস্তে আস্তে আপনি ধীরে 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 পদোন্নতি করতে পারবেন। ওইখানকার ক্যাটাগরি বুঝে যাবেন কীভাবে আমি পদোন্নতি করব, আমি কীভাবে উপর স্তরে যাবো। একবার প্রবেশ করলে সব কিছু বুঝে যাবেন। এই জন্য রিকোয়েস্ট করবো, সরকারি চাকরি যদি পেতে স্বপ্ন থাকে অবশ্যই চেষ্টা করবেন আপনারা। এই সকল চাকরি কিন্তু ছোটো ছোটো ধরনের চাকরি, এগুলোতে কিন্তু মানুষের ভাগ্য বেশিরভাগ পরিবর্তন হয়ে থাকে। এখানে দেখেন, আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, কোন কোন পদে কতজনের যোগ্যতা বলে দিচ্ছি। প্রথম তারা বলছে কম্পিউটার অপারেটর, একটু ভালো করে আপনি মনোযোগ সহকারে শুনেন। কম্পিউটার অপারেটর যদি আপনি চাকরি করতে হয়, একজন লোক নিয়োগ দেবে। যদি বিজ্ঞান বিভাগ থেকে আপনার একটা স্নাতক বা ডিগ্রি পাস থাকে এবং কম্পিউটারে ভালো মানের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি প্রথম পদের জন্য আবেদন করতে পারেন। দেখেন, এখানে কম্পিউটার পদে কিন্তু 5টা পদ দিয়েছে টোটাল কম্পিউটারে। এইচএসসি পাশেরও আছে লাস্টের দিকে, যেটা অফিস সহায়ক কম্পিউটার, সেটার এইচএসসি পাস করলে হবে। কিন্তু যদি আপনার কম্পিউটারের অভিজ্ঞতা নাই থাকে, আবেদনটা করে ফেলেন। আবেদন করার পর 3-4 মাস সময় পাবেন, এর ভিতরে আপনার কম্পিউটারটা ভালো করে শিখে নিতে পারেন। যদি কম্পিউটার সার্টিফিকেট আপনার বা কম্পিউটার আপনার নাই জানা থাকে, আবেদনটা এখন করতে পারেন। যদি সার্টিফিকেট থাকে, পরে কিন্তু আপনি আবার আপনার কম্পিউটার শিখে এরপর আপনার কম্পিউটার পরীক্ষাটা দিতে পারেন। এরপর এখানে বসেন 2 নম্বরে যেটা বলছে 60 লিপিকা কাম কম্পিউটার অপারেটর লোক নেবে দুজন। এই পদে আবেদন করতে হলে আপনাকে কোনো বিভাগ লাগবে না, যে কোনো বিভাগ থেকে আপনাকে স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে, কম্পিউটারে ভালো মান অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখেন আপনার উচ্চমান সহকারী লোক নেবে 3 জন, সেম স্নাতক বা ডিগ্রি পাস করতে হবে, কম্পিউটারে ভালো মান অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখেন 60 ক্ষুদ্র কাম কম্পিউটার অপারেটর লোক নেবেন 9 জন, স্নাতক বা ডিগ্রি পাস করলে হবে, কম্পিউটার ভালো মান অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আসেন আপনার, এরপরে দেখেন আপনার অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র করে লোক নেবে 4 জন। যদি এই পদে আপনাকে আবেদন করতে হয়, আপনি কি করতে হবে, উচ্চ মাধ্যমিক, শুধুমাত্র এইচএসসি পাশে একটা সার্ভে থাকলে আর প্রতি মিনিটে বাংলা 20 ইংরেজি 20 শব্দ দলের অভিজ্ঞতা থাকে, কম্পিউটার বেসিক ধারণা যদি জানা থাকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারেন। লোক 4 জন নেবে। এইচএসসি পাশে কিন্তু কম্পিউটার পদে চাকরি করা খুব একটি সম্মানজনক একটি চাকরি আমি মনে করি। তো এখানে এরপরে দেখেন আপনার 6 নম্বর হচ্ছে নোটিশ সার্ভার। নোটিশ সার্ভার লোক নেবে 2 জন, কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধুমাত্র একটি এসএসসি পাস যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। 7 নম্বরে দেখছেন অফিস সহায়ক, এখানে লোক নেবে 9 জন। 9 জন কিন্তু অনেক অনেক সংখ্যক আমি মনে করি।
এসএসসি বা যদি একটা সার্টিফিকেট থাকে হবে, আর কোনো যোগ্যতা লাগবে না। এরপরে যারা নিরাপত্তা প্রহরী, সরকারি চাকরি একজন নিরাপত্তা প্রহরী মানে একবারে একজন পুলিশ, একজন সেনাবাহিনীর যেরকম সম্মান, ওরকম সম্মান কিন্তু একজন সরকারি চাকরি একজন নিরাপত্তা প্রহরীরও আছে। আপনারা অবশ্য বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে গেলে আপনারা বুঝতে পারবেন একজন সরকারি নিরাপত্তা প্রহরী কতটা পাওয়ার। তো এখানে দেখেন চারজন লোক নিয়ে দেবে, শুধুমাত্র আপনার এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, আর কোনো অভিজ্ঞতা লাগবে না। এবার আসেন আবেদনটা কীভাবে করবেন। আবেদন করার আগে আপনার সার্টিফিকেট 18 থেকে 30 বছর আছে কিনা সেটা দেখবেন, এবং মুক্তিযুদ্ধ এবং অন্যান্য কোটাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর প্রযোজ্য। এবার আসেন আপনার আবেদনটা কীভাবে করবেন। যারা পূর্বে আবেদন করছেন তাদের তো অভিজ্ঞতা আছে, আবেদন কীভাবে করবেন তাদেরকে বলা লাগবে না। আর যারা আবেদন করেন নাই, আমি মনে করবো আপনি বাজারে এমন কোনো দোকান আছে সরকারি, যে কম্পিউটার দোকানে সরকারি চাকরি আবেদন করা হয়, ওই বাজারে আপনার যারা ওই দোকানে যান, যা বলবেন চট্টগ্রাম কর কমিশন একটা নিবেদন প্রকাশ করছে কর অঞ্চল ওয়ানের। যদি তারা খোঁজ করে না পায়, তাদেরকে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের উপর, http://ctax1.teletalk.com.bd, এটি তাদের চট্টগ্রাম কর কমিশনের ট্যাক্সের ওয়ান মানে একের আপনার ওয়েবসাইট লিঙ্ক সরকারি। তো এখানে আপনারা প্রবেশ করলে ওদেরকে কম্পিউটার দোকান ওদেরকে দেখালে লিঙ্কটা তারা ওইখান থেকে আপনার আবেদনটা করে দেবে। এটা হচ্ছে আবেদন লিঙ্ক। এরপর আসেন আবেদনটা 16 এপ্রিল থেকে আবেদন শুরু হয়ে যাবে, 15 মে পর্যন্ত আবেদন শুরু চলবে। রিকোয়েস্ট ভিডিও যদি দেখে থাকেন আবেদনটা করবেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে যদি আপনারা আমার ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, আমাকে অবশ্যই আপনারা আমার মেসেঞ্জারে আমাকে নক দিবেন, নক দিয়ে আপনাদের কথা বলবেন, আমি আপনাদের সাথে সরাসরি কথা বলবো। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার এই ভিডিওটি, যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর আপনি একটা ফেসবুক একটা লিঙ্ক দেখবেন, ওই ফেসবুক লিঙ্কে আপনারা প্রবেশ করলে সরাসরি আমার যে ফেসবুকটা আছে সেখানে আপনারা চলে যেতে পারবেন। ওইখানে ফেসবুকের মাধ্যমে আমাকে মেসেজ দিলে আমার সাথে কথা বলতে পারবেন। আর যদি ভালো ভিডিওতে আপনার থেকে একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। অনেকগুলো সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি কিন্তু এই মাসে আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে, দোনো জায়গাতেই অনেকগুলো নিয়ে বিজ্ঞপ্তি আছে। আপনি আবেদন করেন, আপনার স্বপ্নের জন্য আপনি চেষ্টা করেন। যদি আবেদন সংক্রান্ত কোনো সমস্যা অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই দিয়ে বলে দেবো। তাহলে আবেদন শুরু হয়ে যাবে 16 এপ্রিল থেকে 15 মে পর্যন্ত আবেদন চলবে, এর ভিতরে আবেদনটা করে ফেলবেন। তো এতক্ষণ যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. Thank you.